সূর্য নই সোনা, চাঁদ আমি হব, অন্য কারো না, আমি তোমার রব। তোমার আশায় আমি রয়ে গেলাম একা, আমার জীবনটা হয়ে গেল ফাঁকা। বিকেলের সোনালি রোদ্দুর মনের মাঝে কাটল দাগ, ভালোবেসে তুমি আমায় করে নাও হাগ। পাখি গেল উড়ে, তোমার কথা মনে পড়ে, আমার পছন্দের গাছের কেন পাতা ঝরে? মনের মাঝে আমি লাগালাম তোমার জন্য গাছ, তোমার ভালোবাসাই আমার আসল কাজ। দুঃখগুলো আমার তুমি একবার বোঝো, আমায় না হলেও তুমি মনের কথা বোঝো। চিনতে পারবে না তুমি আমার নতুন রূপ, আমার সাথে থাকলে পাবে তুমি সুখ। চাইলেই তুমি পাবে না সব কিছু, সবাই তোমায় করবে নিচু। আমার এই পাগল হৃদয় করছে তোমার জন্য নৃত্য, আমার ভালোবাসা একেবারে সত্য। তোমার জন্য আমি মরতেও রাজি আছি, আমি যে সোনা তোমায় খুব ভালোবাসি। বিকেলের তারা তুমি, আমি হলাম আকাশ, তোমায় না পেলে বন্ধ হয়ে যাবে নিঃশ্বাস। চোখের জলের দাম তুমি যদি দিতে, তাহলে কি তুমি কোনোদিনও কষ্ট দিতে? সরিয়ে সব কিছু তোমায় পেলাম আমি, তোমার ভালোবাসা সবার থেকে দামি। ঠান্ডা হাওয়া আমার করে দিচ্ছে মুড ঠিক, ভালোবাসার পথে হাঁটলে পেয়ে যাব সঠিক দিক। সহ্য হচ্ছে না আমার তোমার ইগনোর করা, আমার কিছু নেই, আমার তোমার জন্যই মরা।